সারা রাজ্য জুড়ে একটা আনিস কাণ্ডে আন্দোলন শুরু হয়েছে, মানে পুরো ভোটের কোনো প্রভাব পড়বে বা আপনিও কি চাইছেন?
দেখুন, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, কারণ এটা এখন তদন্ত চলছে, দুজন অলরেডি অ্যারেস্ট হয়েছে, তো এটা তদন্তের সাপেক্ষ।
সবাই সুবিচার চাইছে, আপনিও কি?
সবাই সুবিচার চায়, আমিও সুবিচার চাইবো, অবশ্যই চাইবো। যদি কেউ দোষ করে থাকে সেটা তদন্ত সাপেক্ষ, নিশ্চয়ই দোষীরা সাজা পাবে যদি সে দোষ করে থাকে। আর এই বিষয়ে আর এর থেকে বেশি আর কোনো মন্তব্য আমি করতে চাইছি না।